সবাই বলে এসি ঘরে থেকে নিজে কালিঝুলুকি মেখে অভিনয় করাটাকেই অভিনয় বলা হয়। মানে সংলাপ সহ সংলাপবিহীন কোনো চরিত্রের আবেগকে নয়, শুধু কালিঝুলি মেখে এসি ঘরে থাকলেই ওটাকেই অভিনয় বলে। এই ছবির ডায়লগ এটা উত্তম কুমারের এবং সত্যজিৎ রায়ের সেরা মুভি, এর জন্য অস্কার পেয়েছিল, নায়ক ছবির গল্প এটা। তো আমি সেই আজকের 99তম জন্মবার্ষিকী আজকে সেই মহানায়কের উত্তম কুমার। আর আজকের আমরা পুজোর আড্ডাতে ওনাকে নিয়েও কিছু আলোচনা করব। তার আগে আমি আমাদের সঙ্গে আছেন খোকনদা। খোকনদা, কেমন আছো আগে বলো?
নমস্কার। কেমন আছি?
আছো?
মোটামুটি ঠিক আছে, খারাপ না, চলছে।
শরীর ঠিকঠাক তো?
শরীর শরীর সব ঠিক আছে, চলছে মোটামুটি।
কবিতা কেমন চলছে?
কবিতা ঠিক আছে, কবিতাটা এখন একটু তো কমই হচ্ছে। আমি একটু ওই এটা অডিও স্টোরিটা নিয়ে একটু বেশি কাজ চিন্তা ভাবনা করতে হচ্ছে। কবিতা করছি, তাও রেকর্ডিং ফেকর্ডিং করছি টুকটাক।
ছোটবেলা থেকে তোমার এখন এজ কত আগে জেনে?
আমার এখন 45, 45 বছর, 45, 45।
45, 45 বছর। মানে তুমি প্রচুর সিনেমা দেখেছো উত্তম কুমারের, ঠিক আছে, প্রচুর দেখেছো।
হুম হুম, প্রচুর। হুম, ফেভারিট সিনেমা উত্তম কুমারের, হ্যাঁ, আমার ওই এটা খুব ভালো লাগতো, আনন্দ আশ্রম সিনেমা।
ফেভারিট সিনেমা কোনটা?
আর একটা হচ্ছে অগ্নিশ্বর। এই দুটো সিনেমা আমার সব থেকে বেশি ভালো লাগে। এছাড়া অন্যান্য সিনেমাগুলো বলছি না যে যেমন একদম প্রথম যে সিনেমাটা উত্তম কুমারের, যে একদম 74.5, মানে অসাধারণ অভিনয়, মানে ভাবা যায় না, খুব ভালো লেগেছিল সেটাও।
না না না, 74.5। এইটা অনেকে জানে না, আমি এটা বলে দিই দর্শক বিন্দু, সেটা হচ্ছে উত্তম কুমারের প্রথম সিনেমা কিন্তু 74.5 নয়,
74.5, অ্যাকচুয়ালি 74.5টা হচ্ছে উত্তম সুচিত্রা জুটির প্রথম ছবি। উত্তম আর সুচিত্রা দুজনে মিলে একসাথে ফার্স্ট ছবি।
এবং ওই সিনেমাটা কামব্যাক সিনেমা, যেটা অনেকেই জানে না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
উত্তম কুমারের কিন্তু পরপর তিনটি সিনেমা ফ্লপ হয়।
কাম ব্যাক। সেগুলো তো হ্যাঁ ফ্লপই হয়েছে, হ্যাঁ, তিনখানা সিনেমা।
এবং উত্তম কুমারের একটা ছোট্ট ঘটনা, এটা তোমার হয়তো মনে আছে, তবু আমি একটু দর্শকের এতে বলবো। উত্তম কুমারের প্রথম সিনেমায় উনি নাম দেন অরুণ কুমার চ্যাটার্জি।
ওর অ্যাকচুয়ালি ওনার আসল নামই তো এটা, আসল নামই তো অরুণ কুমার চ্যাটার্জি।
হ্যাঁ, তারপরে সিনেমা সেটা ফ্লপ হয়। তারপরে সিনেমা অরুণ চ্যাটার্জি নামে ফের একটা সিনেমা হয়, ফের ফ্লপ হয়।
হুম হুম হুম
তারপরে ও শুধু অরুণ কুমার নামে একটা করে।
হুম,
সেই সিনেমার নামকরণের আগে ও উত্তম নামটা দিয়ে শুরু হয়, কিন্তু সেই সিনেমাটা যথারীতি আমরা দেখতে পাইনি।
শুরু করে, শুরু হয়, হ্যাঁ। হুম হুম,
তারপরে আমরা 74.5 দিয়ে শুরু। তুমি যে বইটা নাম বলে আনন্দ আশ্রম, আনন্দ আশ্রমে একটা কথা আমি, তুমি জানো তবু বলেছি, আমি কিন্তু বেশি বলছি এটা ভেবে আমিও কম কমই জানি।
আনন্দ আশ্রম। হ্যাঁ।
আনন্দ আশ্রমে বলেছিল বোম্বে যখন ডিরেক্টর গিয়ে যখন এ করছে, অশোক কুমারকে যখন বলেছিলেন যে আপনার বিপরীতে কিন্তু উত্তম কুমার আছে, তখন অশোক কুমার বলেছিল যে ও তো বাংলার বাঘ, এবং যখন এই সেম কোশ্চেন যখন এখানে বলা হয়, উত্তমজিকে বলা হয় যে আপনার বিপরীতে কিন্তু অশোক কুমার, বলছে ওরে বাবা তো বলিউডের বাঘ, টাইগার।
হুম হুম।
তো যাই হোক, এই দুজনের মধ্যে কথা ছিল। তোমার এই বইগুলো খুব ভালো লাগে না?
খুব ভালো লাগে। আমার তো বললাম না, আনন্দ আশ্রম বহুবার দেখেছি আমি। আর অগ্নিশ্বর, মানে অগ্নিশ্বর ওই সিনটার কথা আমার এখনো মনে পড়ে, মানে যে সময় একদম শেষের দিকটাতে যখন লাস্ট মোমেন্টে বাচ্চা মেয়েটা যে ওকে রোজ ফুল দিতে আসতো, ফুল দিতে আসছো না, ও সেই ওই লাস্ট যেদিনকার ফুলটা দিতে আসছে, ও চৌকাঠের কাছে গিয়ে পড়ে গেল উল্টে।
কোনটা বলতো? হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট,
ওই যে জায়গাটা মানে সত্যি মানে এখনো আমার মানে যখনই মনে হয় যদি সময় পাই আমার যেন ওটাকেই বারবার করে দেখতে ইচ্ছে করে, ওই জায়গাটা আমার এত ভালো লাগে।
চুলাতে চুলাতে। আর যদি ওই গানটা হতো, আমি যামিনী।
ও বাবা, সে তো দুর্দান্ত।
যাই হোক, আমার এই কথাগুলো না খুব খুব ভালো মনে পড়ে। আমি তোমাকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করি।
হ্যাঁ।
কোশ্চেন হচ্ছে, ছোটবেলায় নস্টালজির যে পুজো আর এখনকার যে পুজো, এই দুটোর তফাৎ কি?
হুম। আসলে ছোটবেলায় আমাদের যে পুজোটা আমরা কাটিয়েছি, সত্যি কথা বলতে আমাদের যে পাড়াটাতে না পুজো হতো না, আমাদের একটু পাশের পাড়া, মানে একটু দূরে যেতে হতো, তো সেখানে পুজোটা হতো।
হ্যাঁ
আর আমাদের মনে আছে যখন আমরা স্কুলে পড়ি, মহালয়ার দিনটাতে, মহালয়ার দিনে আমরা খুব ভোরে উঠতাম সকালে, তখন সবার বাড়িতে রেডিও বাজছে, 5টা, 4:30 5টা থেকে রেডিও শুরু হয়ে যেত বাজা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের বা আমরা যখন ছোট ছিলাম সবাই মিলে চিন্তা করতাম যে কোন বাড়ি ফার্স্ট হচ্ছে আর কোন বাড়ি সেকেন্ড হচ্ছে, কি হিসেবে, হিসেবটা এরকম, কার মহালয়ার আওয়াজটা বেশি হচ্ছে, যাদের বাড়ির আওয়াজটা সব থেকে বেশি আসছে সে হচ্ছে ফার্স্ট, আর তারপরে সেকেন্ড।
একদম একদম একদম।
এইভাবে আমরা মার্ক করতাম প্রতি বছর, এই মহালয়ার দিন এ ফার্স্ট হয়েছে, এই বাড়িটা সেকেন্ড হয়েছে, এবার থার্ড হয়েছে।
আর এখন
এখন কোথায়? এখন সেসব তো আর পাই না। শুধুমাত্র আমাদের যেটা করে, আমাদের পাড়ায় এখন মহিলারা পুজো করেন, ওখানে কি করে মহালয়ার দিন শুধু একটা এ বাজিয়ে দেয়, ওই ক্যাসেট বা কিছু মোবাইলে কিছু বাজিয়ে দেয়, মহালয়াটা বাজে, সারা পাড়া সবাই শুনতে পায়, এটা হয়। কিন্তু সেই আমেজটা পাই না, না সেটা পাই না, সেটা পাই না।
বীরেন্দ্র কৃষ্ণ মুখোপাধ্যায়ের সেই নমস্তস্যৈ নমস্তস্যৈ নমঃ নমঃ।
মানে অদ্ভুত যে একটা কি বলবো আবেগ ছিল, একটা অনুভূতি ছিল, সেটা পাই না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ঠিক আছে, তাও ঠিক আছে, এখন নতুনভাবে আগে যেরকম আমরা এই থিমগুলো দেখতাম না, এখন যে থিমগুলো এসেছে, থিমগুলো কি খারাপ বলবো?
হ্যাঁ,
তা তো নয়।
না,
কত সুন্দর সুন্দর সমস্ত ওই আর্টিস্টরা, এই সনাতন দিন্দা, তারপরে কারা আছে আর যাই হোক অনেকে আছে, আমার নাম ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, সুশান্ত পাল, এরা দারুণ দারুণ কাজ করছে, এগুলোকেও তো খারাপ বলবো না। কিন্তু তার মধ্যে একটা কথা আছে, কোথাও যেন আমার মনে হয় একটা পুজো, মায়ের যে একটা পুজোর যে টান, একটা আনন্দ, আবেগ, সেইটা একটু হারিয়েছে বলে আমার মনে হয়।
আবেগ, হ্যাঁ
সবটাই যেন একটা কর্পোরেট ব্যাপার, সবটাই একটা যেন মনে হয় আমি বড়, আমি সেরা, এইরকম একটা জিনিস এসে গেছে এর মধ্যে।
হ্যাঁ, এই ব্যাপারটা মানুষের মধ্যে চলে এসেছে।
মানে সেই সুন্দর যে একটা পরিবেশ, সুন্দর যে একটা প্রত্যেকটা মানুষের একটা, এই ছোট বেরোলাম ছোটবেলায় দেখতে পেলাম কি সুন্দর ঠাকুরের মূর্তি, 4-10টা হাত রয়েছে, কই এখন তো সেসব দেখতে পাই না। এখন আমরা তো সব দেখতে পাচ্ছি না। এখন এই দুটো হাতে কোথাও দেখছি আবার হাতই নেই, এরকম মূর্তি টুর্তি তৈরি হচ্ছে, তো হাতই নেই এখন, এরকমও দেখতে পাচ্ছি।
মানে দর্শকের কাছে বলতে কোনো জায়গায় হাতই নেই।
তো স্বাভাবিকভাবে তবে এগুলোকে আমি কিন্তু খারাপ বলছি না, এটাও এক একটা শিল্পীর এক একটা সৃষ্টি, এক এক ধরন, এক একজন এক এক রকম চিন্তা ভাবনা করে আর্ট, এক একটা আর্ট প্রেজেন্ট করছে মানুষের সামনে, এটাও যথেষ্ট ভালো।
হ্যাঁ, আর্ট, বিভিন্ন রকম আর্ট।
দেখুন মানুষ, আমরা আগে, এখন আমাদের এই ছোট যন্ত্রটাতেই আমরা এখন সব কিছু হয়ে গেছে আমাদের। আমাদের তো এখন আর টিভি দেখতে প্রয়োজন হয় না, আমাদের তো এখন আর খবরের কাগজও পড়তে হয় না, যা খবর দরকার হবে আমরা মোবাইলেই সব দেখে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাবা, আমার বাবা এখন পর্যন্ত খবর দেখেন বা খবর।
সেটা ওনার একটা এ রয়েছে। আবার এরকমও বলছি না যে অনেক কিন্তু ইয়ং জেনারেশনও খবরের কাগজ পড়ে, কিন্তু সত্যি কথা বলতে এই যন্ত্রটা যাদের কাছে আছে তাদের আর খবরের কাগজের দরকার হয় না, কারণ সব কিছুই এখন আমরা এর মধ্যে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এটা কি ভালো না খারাপ?
কিন্তু তার মানে কি, তার এই যে ভালো খারাপ, দেখুন এটা আসবে, এগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে আমাদেরকে। নতুন নতুন জিনিসপত্র সমস্ত কিছুই আমাদের আসবে, সেগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে। তবে হ্যাঁ, এই অ্যাকসেপ্টেন্সটার মধ্যে আমার যেটা মনে হয়, শেকড়টাকে কখনোই ভোলা উচিত নয়।
মানে ওনার ভাষায়, আমি দর্শককে বলে দিই, ওনার ভাষায় বলতে চাইছেন যে মোবাইল ফোন এসে সবার প্রথমে রেডিও শেষ করে দিয়েছে, ক্যালকুলেটর শেষ করে দিয়েছে, ডিজিটাল যে আগে ফটো ছিল সেই ছবি, প্রিন্ট আউট ছবি, ক্যামেরা, সেটা শেষ করে দিয়েছে।
রেডিও তো প্রথমেই গেছে, ক্যামেরা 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 শেষ হয়েছে,
এছাড়া বাকি যা শেষ করা তো করেইছে, বাচ্চাদের লাইফগুলো শেষ করে দিচ্ছে, তাই না?
সবই শেষ হয়েছে। কিন্তু তাই বলে কি আমরা এটাকে ছুঁড়ে ফেলে দেবো, এটাকে গ্রহণ করব না? তা তো নয়। এর তো অনেক ইউটিলিটিও আছে, এর তো অনেক কিছু জিনিস যেগুলো আমাদের খুব কাজে লাগে, মানে অনেক কিছু বলতে কি ম্যাক্সিমাম জিনিসই আমাদের কাজে লাগে, তাই জন্য আমাদের এগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে। হ্যাঁ, আমাদের যে ব্যবহারটাকে একটু সচেতনভাবে ব্যবহার করতে হবে।
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে বাবা বছরখানেক হলো মারা গেছেন, মা আছেন, আর আমার দাদা আছে এই, আর আমার এক ভাগনা, ও ছোটবেলা থেকে আমাদের কাছেই মানুষ হয়েছে, ও পড়াশুনো করে, ও ছোটবেলা থেকে আমাদের কাছে থাকে।
আচ্ছা, বাহ, পড়াশোনা করে। আচ্ছা,
এই হচ্ছে মানে আমাদের পরিবার।
মানে করা হয় কি আপনার বেশি?
আমি একটু এই ব্যবসা করি আর কি। ব্যবসা বলতে আমার একটা হোমিওপ্যাথি মেডিসিনের হোলসেলের ব্যবসা আছে, আর এই বছর তিনেক হলো অ্যাম্বুলেন্স নামিয়েছি, একটু অ্যাম্বুলেন্সের ব্যবসাটা করছি, এইটা করছি।
ও আচ্ছা আচ্ছা, আপনার ব্যবসা বলতে কি মানে আপনার ভাড়া খাটাচ্ছেন
আর ভাড়া কাটাচ্ছি, আমাদের এই অ্যাপসের মধ্যে সমস্ত জায়গায় দেওয়া আছে, সেখান থেকে না 104 না, এমনি কিছু কিছু অ্যাম্বুলেন্স সার্ভিসের সাথে অ্যাপের সাথে যোগাযোগও করা আছে।
অ্যাপস, ওই 104 104। বাহ,
আর আমার নিজেদের যে আমাদের যে ট্রেডটা সেটার এতেও আমাদের গুগলে অ্যাড করা আছে। তো অর্ডার আসে, ওগুলো ফোন করে অনলাইন থেকে অর্ডার আসে, কিছু চেনা পরিচিত জন থেকে অর্ডার আসে, সেখান থেকে আমাদের চলে যায়, গাড়ি চলে যায়।
আচ্ছা, এছাড়া কবিতা,
এটা আর কবিতা, এটা তো আমার মানে ছোটোবেলাকার একটা নেশা।
কবিতা কি নিজে লেখেন না?
না না না, লিখি না আমি, কবিদেরই মানে এই সুবোধ সরকার, জয় গোস্বামী, তারপরে পূর্ণেন্দু পত্রী, এদের কবিতাই সব, যে সমস্ত আর কি ভালো ভালো মানে কবি, সত্যজিৎ রায়, এই সত্যজিৎ রায় অবশ্য কোনো কবিতা সেভাবে কখনো তৈরি করা হয়নি, কিন্তু এই জয় গোস্বামী, সুবোধ সরকার, এদের কবিতা খুব করি আর কি।
সত্যজিৎ রায়ের প্রচুর কবিতা আছে। হ্যাঁ, সুবোধ সরকার, সুনীল গঙ্গোপাধ্যায়,
সুনীল গাঙ্গুলি, কেউ কথা রাখেনি, ওনার যে বিখ্যাত কবিতারা, তো এই সব কবিতাগুলো, আর বিশেষ রবি ঠাকুরের কবিতা, এটা তো থাকবেই।
ওটা মারাত্মক। একটা কবিতা শুনে নেই না।
আচ্ছা ঠিক আছে, একটা ছোট একটা কবিতা শোনাই। কবি শিবাশিস মুখোপাধ্যায়ের লেখা একটি কবিতা। একটি কবিতা সাদা কাগজেই লেখা, রুলটানা পাতা একটিকে লিখে রাখে। একটি কবিতা কুহুর বন্ধু কেকা, একটি কবিতা লিখেই শোনাবো তাকে। একটি কবিতা নিরীহ ও গোবেচারা, একটি কবিতা হ্যান্ডসাম ফাটাফাটি, একটি কবিতা ফুটকি ফুটকি তারা, একটি কবিতা 12 ক্লাসে কাটাকাটি, একটি কবিতা ফেটে পড়ে জল ঝরে, একটি কবিতা মেঘে ঢেকে দেয় দুপুর, একটি কবিতা কলেজের করিডোরে, একটি কবিতা বিকেলে আসবি নূপুর, একটি কবিতা 9টা 5-এ ট্রেন ধরে, একটি কবিতা কবিতব মনোভূমি, একটি কবিতা লিখেছিলে মনে পড়ে, বেকার লাইফে ছাত্রী পড়িয়ে তুমি। এটা ছোট একটা কবিতা, ভালো লাগে আমার খুব, মানে যেখানে যাই এটা একটু বলি, খুব ভালো লাগে কবিতাটা আমার এটা। তো এই হচ্ছে চলছে কবিতা, এ সমস্ত কিছু নিয়েই চলে।
কবিতা এখনকার জেনারেশন, আগেকার জেনারেশন যে কবিতার যে একটা হিড়িক ছিল, এখন তো সেটা আর পাওয়া যায় না একদম।
অ্যাকচুয়ালি দেখুন, কবিতার হিড়িক বলতে কি, এটা এই সংস্কৃতিটা রয়েছে, তাদের বাবা মারা ছেলে মেয়েদেরকে উৎসাহ দেয় যে এইভাবে কর, কিন্তু এই জিনিসটার সাথে, এই কবিতার সাথে কিন্তু বাচিকের একটা দারুণ যোগাযোগ আছে, এবং বাচিক শিল্প নিয়ে কিন্তু এখন প্রচুর কাজ হচ্ছে, প্রচুর কাজ হচ্ছে।
প্রচুর প্রচুর প্রচুর।
অর্থাৎ সেখানে কিন্তু বাচিক শিল্পী বা বাচিকের কাজ করতে গেলে কিন্তু কবিতাটা কিন্তু দরকার, কবিতাটাকে আগে শেখাটা খুব দরকার, কারণ এটার মধ্যে দিয়ে স্পষ্ট উচ্চারণগুলো আসে, গলার মডুলেশনগুলো আসে, এইসব বিষয়গুলো তো আসে। সেই জন্য কবিতাটা একদম ছোটবেলা থেকে যারা করছে বা করতে পারছে, যেসব বাড়িতে এই চর্চাটা আছে, তাদের ছেলেমেয়েরা করছে, করছে না তা না, কিন্তু প্রচুর ছেলেমেয়েরা কিন্তু এখনো কিন্তু প্রচুর কবিতা করছে, আবৃত্তি করছে।
আমি একবার দর্শককে, সরি এটা করছি, দর্শককে একবার জানিয়ে রাখি, যারা আমাদেরকে বারবার SMS করছেন যে আমরাও বসতে চাই, আজকে যেহেতু অনেকে জানে যে শেষ এটা দিন, কিন্তু না, আগামী রবিবার দর্শকদের রিকোয়েস্টে আগামী রবিবারও আমরা এই আড্ডা বসাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ রবিবারের সারাদিন জয়ের সঙ্গে কিন্তু সারাদিন কাটাতেই হবে আপনার। আর একটু চা না হলে না ঠিক কাটে না। চলে আসুন আমাদের সঙ্গে, আর নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, ডিসপ্লে দেওয়ার নিচে নাম্বারে। আমি তোমাকে জিজ্ঞাসা, তোমার কি প্রেশার রোগী তুমি?
প্রেশার
প্রেশার রোগী মানে প্রচণ্ড টেনশন বা
না, টেনশন সেরকম কিছু নয়, মানে
তুমি এত ঘামছো, মানে এত এসি চলছে, ঠান্ডা লাগছে, এত ঘামছো,
একটুখানি আমার এটা মানে ছোটবেলা থেকেই আছে, একটু হওয়া উচিত নয়।
মানে স্টুডিওতে এসি চলছে, আমি অলরেডি ঠান্ডার জন্য আমার গলা ধরে গেছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আমার ঘামটা হয় একটুখানি, হ্যাঁ একটু হয়।
তোমার ঘামটা প্রচণ্ড দেখতে পাচ্ছি, ঘামটা হয়। আচ্ছা আচ্ছা, আমি তোমাকে একটা সহজ প্রশ্নে চলে আসি, প্রেম করে বিয়ে না দেখে শুনে বিয়ে?
হুম। আসলে সত্যি কথা বলতে আমি এখনো বিয়ে করিনি,
বিয়ে করোই নি? ও আচ্ছা, আমি তো বিয়ে করে নিয়েছো, মানে আমরা তো এখন সিঙ্গেল আছো।
করাই হয়নি। না না না, হ্যাঁ হ্যাঁ, আপাতত সিঙ্গেলই আছে।
কেউ কেউ কোনো মেয়ে আসছে না, না মেয়ে তুমি নিচ্ছ না?
না না না, সেরকম না, অনেক কিছু আছে সমস্যা, যার জন্য প্রথম থেকে হয়নি। তারপর এমনও হয়েছে যে আমার যাদেরকে পছন্দ হয়েছে তারা আমাকে পছন্দ হয়নি, আবার আমাকে যাদের পছন্দ হয়েছে তাদের আবার আমার পছন্দ হয়নি, এরকম হয়েছে প্রচুর ক্ষেত্রে। তো আলটিমেটলি করা হয়নি এখনো পর্যন্ত, করিনি আর কি।
পুজো মানে একটু প্রেম প্রেম ব্যাপারটা থাকে পুজোতে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকে।
তোমার লাইফে এরকম কিছু একটা হয়েছে?
সেগুলো যেগুলো হয়েছে সেগুলো আর মানে কি বলবো
আমি কি পুরোভাবে জাগাচ্ছি?
না সেরকম মানে হয়েছে কখনো কখনো, হয়তো হয়তো সেটা একতরফা হয়েছে, কিন্তু সেই অর্থে যে একটা প্রেম যেটা বলে সত্যিকারের একটা প্রেম দুজনের মধ্যে যেটা, সেটা কখনো হয়নি, সেভাবে হয়নি।
মানে 74.5 হয়নি,
না, সেটা কখনো হয়নি। না না।
74.5 হয়নি। আচ্ছা, তুমি দেওয়ানা ছবিটা দেখেছিলে?
হ্যাঁ, দেওয়ানা ছবিটা দেখেছি, খুব ভালো লাগে। ওই তো সেই দোলে দোদুল দোলে দোলনা গানটাও ভাবা যায় না, মান্নাদের গান।
ওই হ্যাঁ হ্যাঁ, ওখানে একজন সুকান্ত বলে একজন ক্যারেক্টারে ছিল, যার গানগুলো, হ্যাঁ, যে লিখতো, যে কবিতাগুলো লিখতো সেগুলো গানের আকারে, হ্যাঁ, ওই ক্যারেক্টারটা কেমন লাগতো?
সুকান্ত লিখতো, যে যে কবিতা গানগুলো লিখতো, গানের আকারে এ করতো, হ্যাঁ হ্যাঁ মনে আছে। ওই ক্যারেক্টারটা ঠিক আছে, ভালো লাগতো। মানে ওই ক্যারেক্টারের মধ্যে দিয়ে মানে আমাদের কি বলবো, উত্তম কুমার না, ওই ক্যারেক্টারের মধ্যে দিয়ে ডিরেক্টর যিনি, তিনি দেখাতে চেয়েছেন যেটা আমার মনে হলো, মনে হয় আর কি, যে কতটা কষ্ট, কতটা বলবো ত্যাগ নিয়ে তিনি একটা শরীর খারাপ নিয়ে শুয়ে আছেন, তো একটা নিয়ে শুয়ে আছেন, তার মধ্যে থেকে কিন্তু ওই ধরনের এক কিছু লেখা উনি বের করছেন, যেটা ভাবা যায় না, এত সুন্দর করে লেখাগুলো বের করছেন।
উত্তম কুমার। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টিবি রোগ ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই লেখাগুলো কিন্তু আমরা দেখেছি কি সুন্দরভাবে, মানে দর্শকদের সামনে এটাই বোঝাতে চেয়েছে আমার মনে হলো যে যত কিছুই চেপে থাকুক না কেন, চাপা থাকুক না কেন, যার মধ্যে সেই এটা আছে সেটা কিন্তু বেরোবে, এবং বেরিয়েছে ওনার কাছ থেকে, তো ওনার মধ্যে দিয়ে সেটা বেরোতো, তারপর সেইগুলোকে নিয়ে তো আমাদের উত্তম কুমার গানগুলো করতো।
ট্যালেন্ট আছে। আমি তোমাকে কিছু কোশ্চেন করি, তুমি তার মার্কস দেবে।
হুম। হ্যাঁ।
মার্কস দেওয়া মানে জাস্ট তোমার ভাষায়, ঠিক আছে?
হুম।
মার্কস তো কেউ কারো দিতে পারে না, ঠিক আছে?
10-এর মধ্যে তুমি কত দেবে তাকে?
কাকে?
সুকান্ত ভট্টাচার্য।
সুকান্ত বলে ওই চরিত্রটায় হ্যাঁ 8 দিয়ে দেবো।
না, চরিত্র না, সুকান্ত ভট্টাচার্য যিনি লেখক,
মানে সুকান্ত ভট্টাচার্য লেখক, কবি সুকান্ত ভট্টাচার্য।
কবি সুকান্ত। হ্যাঁ,
কবি সুকান্ত ভট্টাচার্য অল্প কয়েকদিন বেঁচেও যে পরিমাণে সৃষ্টি করে গেছেন, সেটা সত্যি কথা বলতে আমার ওনাকে 10-এ 10 দিতে ইচ্ছে করে।
আচ্ছা,
মানে একদম অল্প বয়সে উনি মারা গেছেন তো।
কবি নজরুল ইসলাম,
কবি নজরুল ইসলাম দারুণ, মানে কি বলবো, মানে কেন পাওয়ারফুল রাইটার।
পাওয়ারফুল রাইটার।
ওনার শুধু কবিতা তো নয়, ওনার গান মানে সারা পৃথিবী বিখ্যাত হয়েছে ওনার গান। তো ওনাকে আমি হ্যাঁ 9 দিয়ে দেবো।
Rabindranath Thakur,
Rabindranath ঠাকুরকে ওই রকমই 8 9 9 9 দিয়ে দেবো। নজরুল রবীন্দ্রনাথ আমার সমানই মনে হয়, একই মনে হয় দুজনকে।
Satyendranath Basu
Satyendranath Basu, ছন্দের জাদুকর যিনি, তাই তো, ছন্দের জাদুকর, হ্যাঁ। ওনার
আর সত্যজিৎ রায়ের বাবা।
সত্যজিৎ রায়ের বাবা, সত্যজিৎ রায়ের বাবা সত্যেন্দ্রনাথ রায়, সত্যেন্দ্রনাথ রায় তো, হ্যাঁ, ওনাকেও আমার ভালো লাগে। ওই 7, 10-এ 7 দিতে পারি।
7।
হুম।
প্রিয় অভিনেতাকে?
অভিনেতা মানে আমাদের এই বাংলার না,
বাংলা বা হিন্দি যে কোনো একটা। বাংলা যদি বলো,
বাংলা বললেই উত্তম কুমার এখনো।
হিন্দি
হিন্দি আমার ভালো লাগতো,
রাজেশ খান্না।
হ্যাঁ, রাজেশ খান্না, মানে তার থেকেও বেশি ভালো লাগতো ঋষি কাপুরকে।
হ্যাঁ, এই একটা ব্যাপার আছে, ঋষি কাপুর, শশী কাপুর, মানে ওই টাইমটা মারাত্মকভাবে জনপ্রিয় ছিল।
ঋষি কাপুর। হুম হুম হুম।
আমি শুনেছিলাম ওদের মাঝখানে নাকি বিশ্বজিৎ চ্যাটার্জি ঢুকে গেছিল,
সেটা জানি না, বলতে পারবো না কি জন্য হয়েছিল, কিন্তু সিনেমাগুলো কিন্তু খুব জনপ্রিয় হয়েছিল এবং ওরা ওদের সত্যি অ্যাক্টিং নিয়ে পাওয়ার খুব ভালো ছিল।
মানে সিনেমাগুলোও দেখেছেন লোক রাজেশ খান্না।
রাজেশ খান্নার অ্যাক্টিং মানে অভিনয় ক্ষমতা খুব দারুণ ছিল।
কারণ আমাদের বাংলা কিছু সিনেমা আছে যেগুলো উত্তম কুমারজি করেছিলেন, সেগুলো আবার হিন্দিতে রাজেশ খান্না করেছেন,
হুম। হিন্দিতে হয়েছে, রাজেশ খান্না করেছেন তো, তো সেগুলো কিন্তু খুব খারাপ করেননি, যথেষ্ট ভালো লেগেছিল, যথেষ্ট ভালো করেছিল।
যথেষ্ট ভালো করেছিল এবং অ্যাক্টিং এর কোয়ালিটিও সেম লাগছিল, মানে বোঝাই যায়নি যে এরকম একটা ব্যাপার।
হুম হুম হুম। না, সেরকম কিছু কিন্তু বোঝা যায়নি।
তোমার নিজের দিক থেকে দর্শককে কিছু বলতে চাও?
দর্শককে বলতে চাইবো এটাই যে পুজোর আনন্দ তো আমরা সবাই উপভোগ করব, সবাই পুজো দেখবে, পুজো করবে, সকলেই ইয়ে করবে।
একদমই তাই।
তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা একটু দেখে শুনে করতে হবে, কারণ এই সময় তো আমরা মাপকাঠি রাখি না খাওয়া দাওয়ার এতে, তো সেটা একটু দেখাশোনা করে মাপ মেপে খাওয়াটাই উচিত বলে আমার মনে হয়। আর বাদ বাকি ফ্যামিলি নিয়ে যে যার এ নিয়ে ঘুরে ফিরবে, ঠিকই আছে, সব কিছু ঠিকই আছে। ঠাকুর এখন নতুন নতুন অনেক প্রচুর প্যান্ডেল, প্রচুর ঠাকুর হচ্ছে, সেগুলো সবাই দেখবে, ভালো লাগবে, সবাই ঘুরুক, সবাই ঘুরে।
পুজোর সময় কি তুমি কোনোদিন বাইরে গেছো?
একবার গেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আমার পুজোর সময় কিন্তু কলকাতা ছেড়ে অন্য জায়গায় খুব একটা ভালো লাগে না।
মনটা এখানে পড়েছিল। আমারও তাই, কিন্তু আমারও তাই।
আমার কিন্তু কলকাতাতেই বেশি ভালো লাগে পুজো, কারণ এখানে, কারণ আমি যদি অন্য যদি ধরুন আমি দার্জিলিং যাব, দীঘা যাবো, তো অন্য সময় যাব। কারণ এই সময়টাতে আমার মনে হয় পুজোতে বাইরের থেকে আরও কলকাতায় লোক আসে।
কিন্তু আমাদের এই বলো কলকাতায় একজন মেম্বার আছে টুকাইদা বলে, উনি পুজোর সময় বাইরে চলে যান, যেখানে মানে দুর্গাপুর ওঠে না সেখানে চলে, কালিম্পং এর দিকে চলে গিয়ে ওখানে আড্ডা মেরে ঘুরে চলে আসে।
হুম।
মানে কি?
এটা হচ্ছে কিছু কিছু মানুষের এক একটা এ থাকে, ন্যাক থাকে, এক একটা ইচ্ছে থাকে, তাদের মনে হয় এই ভিড়ভাট্টা এত গ্যাঞ্জাম তাদের পছন্দ নয়, তারা একটু নিরিবিলি শান্ত জায়গায় থাকতে বেশি পছন্দ করেন, তো তারা ওখানেই চলে যায়।
পুজোর সময় কালিম্পংয়ে?
হ্যাঁ, অনেকে যেমন অনেকের মনে হচ্ছে যে, যেমন আমারই সত্যি কথা বলতে আমার কোনো কোনো সময় মনে হয় পুজোর সময় একটুখানি হঠাৎ করে গাড়ি নিয়ে বেরিয়ে যাই, কলকাতার পুজোকে দেখছি যেরকম, দেখেও একটুখানি চলে গেলাম এই এতে হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, গিয়ে যেমন ওখানে যেন মনে হয় যেন ওখানকার পুজোগুলো একটু গিয়ে দেখি কীরকম কীরকম করে।
বাঁকুড়া কিন্তু সোনামুখী জায়গাটা খুব ফেমাস। তুমি সোনামুখী পুজো দেখেছো? বাঁকুড়া সোনামুখী বা মেদিনীপুর বলছো, মেদিনীপুর গড়বেতা।
না, কখনো দেখিনি, কখনো দেখিনি, জানি না, না যাওয়া হয়নি কখনো। মেদিনীপুরে গেছি, পশ্চিম মেদিনীপুরে গেছি, কিন্তু পুজোর সময় যাইনি।
গ্রামকে নিয়ে তোমার কবিতা কি আছে?
গ্রামকে নিয়ে হ্যাঁ আছে, রবি ঠাকুরের একটা আছে কবিতা, সেটা আমি বলছি।
একটা শুনবো, একটা শুনবো।
হ্যাঁ ঠিক আছে। রবি ঠাকুরের লেখা বাউল কবিতাটা হচ্ছে বাউল কবিতা। দূরে অসৎ তলায় পুঁথির কণ্ঠিখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে হোতায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরুতে পথ নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। ইচ্ছে, সরি একটু ইয়ে হচ্ছে, লাইভ চলছে না।
কোনো ব্যাপার না, লাইফ চলছে। হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটা একটু স্মৃতি ভ্রম হচ্ছে,
হতেই পারে।
আর একটু আগে থেকে করি। তাই তো তোমার, না সরি ভুল হচ্ছে এই জায়গাটা। দূরে অসৎ তলায় পুঁথির কণ্ঠিখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে হোতায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরুতে পথ নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার, এই জায়গাটা একটু গন্ডগোল হয়ে যাচ্ছে, আমার ঠিক মনে হচ্ছে না, যাই হোক।
যাই হোক, আমরা নো প্রবলেম, এটা হতেই পারে।
হুম
আমরা হয় না এমন এমন কবিতা থাকে বা এমন এমন সিচুয়েশান থাকে, আমরা কবিতা হয়তো ওই কোনো ব্যাপার না, আমি দর্শকের কাছ থেকে এটা ক্ষমা চেয়ে নিচ্ছি।
হুম
আমরা পরের কথায় চলে যাচ্ছি। এছাড়া কোনো কবিতা, সুনীল গঙ্গোপাধ্যায়ের কোনো কবিতা?
সুনীল গঙ্গোপাধ্যায়, রবি ঠাকুরের একটা কবিতা আছে, সেটা শোনাই, রবি ঠাকুরেরই।
আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরিয়ে কি কথা রাজাধিরাজ, আমায় কিছু দাও গো। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ কৃপণ কবিতা।
খুবই ভালো, আমার খুব ভালো লাগলো। এবং আমি একদম পুরো শেষ পর্যায়ে চলে আসবো। বঙ্গগৌরব বলে একটা উৎসব হয়, হ্যাঁ, এই বলো কলকাতা চ্যানেলে বঙ্গগৌরব, যেটা ইন্টারন্যাশনাল একটা শো,
বঙ্গ গৌরব। হ্যাঁ, হুম,
এই বঙ্গগৌরব উৎসবে মানে প্রচুর বড় বড় মানুষরা আসে, প্রচুর বড় বড় সেলিব্রিটিরা, প্রচুর যারা মানে মানুষকে সহযোগিতা করে, এরকম প্রচুর সোশ্যাল ওয়ার্কাররাও প্রচুর আসে।
আচ্ছা আচ্ছা,
তুমি আজকে প্রথম শুনলে, পরের বারে 26-এ তোমাকে আসার ইচ্ছা আছে?
নিশ্চয়ই আসবো। এরকম ধরনের ইভেন্টে তো পার্টিসিপেট করতে সত্যি ভালো লাগে, লাগবেও, খুবই ভালো লাগবে আশা করি। ঠিক আছে, নিশ্চয়ই আসবো, আসবো, নিশ্চয়ই আসবো।
আসবে তো? কিন্তু আমি তোমাকে একটা রিকোয়েস্ট করতে চাই, লাস্ট রিকোয়েস্ট, সুকান্তবাবুর কোনো কবিতা
হ্যাঁ বলুন। সুকান্তবাবুর কবিতা ঠিক মুখস্থ নেই, ঠিক মুখস্থ নেই।
এছাড়া কোনো,
এছাড়া হুম হুম
আর তোমার এই ভয়েসটা না আমার খুব ক্যাচি, খুব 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 খুব
মানে কি ভয়েসটা কি কিরকম লাগছে,
মানে খুব ক্যাচ করছে, মানে হ্যাঁ খুব ইন্টারেস্টিং একটা আমার লাগছে আর কি।
ক্যাচ করছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, একটা শোনাই,
হ্যাঁ লাস্ট।
চেষ্টা করছি ওটা।
রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনো দিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে। যে দূরত্বে সর্ষে ক্ষেতের শেষ সীমানায়, শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেম শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না, বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায়। কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। একসময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে। মনে হলো কম সাহস নয়। বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে, কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিনই। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে, শুনব তোমার মুখে, সত্য করে বলবে তো? আমি বললেম বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধল, আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? একটুকু রইলেম চুপ করে, তারপর বললেম, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেম নাকি। ও বললে, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেম একা। এটা হঠাৎ দেখা, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা এটা।
নিজে কোনোদিন কবিতা লিখবে ভেবেছো?
না, সেরকম কোনো ভাবে লেখা খুব একটা আসেও না আমার। আমি কিছু কিছু লেখার চেষ্টাও করি মাঝে মধ্যে, খুব একটা আসে না সেরকম লেখা।
আচ্ছা, আমাদের তরফ থেকে তোমাকে একটা মেমেন্টো, শারদ যোদ্ধা সম্মান।
Thank you, thank you.
আর এছাড়াও আমি রিকোয়েস্ট করব, আবার তোমার সাথে দেখা হবে, অনেকটা ভালোবাসা থাকবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ
আমি দর্শককেও বলবো, সব দেখা একবার নয়, বারবার, কিন্তু বাঙালির মধ্যে উত্তম কুমার থাকবে সারা জীবন। সারা জীবন ধরে আমরা একটা মানুষকে ভালোবাসবো, আর তার নাম, তার অক্ষর, তার পরিচয়, তার সিনেমা সব কিছু আমরা রাখবো নিজের অন্তরে। তাহলে দেখা হচ্ছে নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা আড্ডায়। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।